কথায় আছে, ভক্তের যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রকৃত আস্থা থাকে, তবে ভগবান শ্রীকৃষ্ণ শুধু আশীর্বাদই করেন না, জীবনযুদ্ধে ভক্তের সারথীও হন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ধর্মবচন বাংলা ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, কেউ কেউ জীবন যুদ্ধে খুব কষ্ট পান, আবার কেউ কেউ জীবনের সকল যুদ্ধে জিতে যান খুব সহজে, কারণ তাদের পাশে থাকেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তেমন ভক্ত হতে পারলে সকল দুঃখ কষ্ট তিনি হরণ করেন। আজ শুনবেন এমনই এক কৃষ্ণ ভক্তের কাহিনী যার করুণ আর্তনাদ শুনে পরম করুণাময় ছুটে এসেছিলেন, এবং জানতে পারবেন শ্রীকৃষ্ণের লেখা চিঠির ব্যাপারে। কাহিনীটি জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এরকম আরও অনেক ভিডিওর নোটিফিকেশন পেতে। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে আসুন এবার শুনে নেওয়া যাক এই ভক্তের কাহিনী। একবার এক ব্যক্তি মথুরা থেকে ভগবান দর্শন করে নিজের বাড়ি ফিরছিল। তিনি ট্রেনে উঠে নিজের কম্পার্টমেন্টের দিকে যেতে গিয়ে এক বৃদ্ধার কান্নার শব্দ শুনতে পেল। ব্যক্তিটি তাকিয়ে দেখল এক বৃদ্ধা খুব করুণ সুরে কাঁদছে। ব্যক্তিটির মনে হল হয়তো স্বামী কিংবা সন্তানের সাথে ঝগড়া হয়েছে বৃদ্ধার, তাই সে কাঁদছে, সাধারণত যেমনটা হয়। এই ভেবে ব্যক্তিটি বৃদ্ধার দিক থেকে নিজের নজর সরিয়ে এগিয়ে গেল নিজের সিটের দিকে। 10 মিনিট পর হর্ন বেজে উঠল, ট্রেন মথুরা স্টেশন ছেড়ে রওনা হয়ে গেল, কিন্তু সেই বৃদ্ধার কান্না থামল না। বৃদ্ধার কান্নার সুরে অদ্ভুত এক বেদনা ছিল যা বারবার ওই ব্যক্তির মনকে আকর্ষিত করছিল। ওই ব্যক্তিটি ভাবল গিয়ে একবার দেখা উচিত যে কি এমন হয়েছে যে বৃদ্ধা এরকমভাবে কাঁদছে। বৃদ্ধার কাছে গিয়ে ব্যক্তিটি দেখল কিছু মানুষ বৃদ্ধাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। কেউ কেউ বৃদ্ধাকে কান্নার কারণ জিজ্ঞাসা করছে, কিন্তু সেই বৃদ্ধা কোনো উত্তর না দিয়ে ট্রেনের বন্ধ দরজার ধারে বসে একইভাবে কেঁদে যাচ্ছে। তারপর ওই ব্যক্তিটি বৃদ্ধার পাশে গিয়ে বসল এবং তাকে জিজ্ঞাসা করতে লাগল, এমন কি হয়েছে ঠাকুমা যে আপনি কেঁদেই যাচ্ছেন? বৃদ্ধা তাকে কোনো জবাব না দিয়ে কাঁদতে থাকল। ব্যক্তিটি তাও জিজ্ঞাসা করে যেতে লাগল। অবশেষে কিছুক্ষণ পর বৃদ্ধা নিজের ঝোলা থেকে একটি ব্যাগ বের করল। তারপর সেই ব্যাগ থেকে একটি খাম বের করে ব্যক্তিটির হাতে দিয়ে বলল, আমি কাঁদছি এই জন্য। ব্যক্তিটি খাম খুলে দেখল, খামের মধ্যে 4টি পেড়া, একটা 200 টাকার নোট আর একটি কাগজ আছে। সেই কাগজের গা থেকে একটি সুন্দর গন্ধ বেরোচ্ছে। ব্যক্তিটি এইসব দেখে খুব অবাক হল বটে, কিন্তু বুঝতে পারল না বৃদ্ধা কাঁদছে কেন। তাই ওই ব্যক্তিটি বৃদ্ধাকে আবার জিজ্ঞাসা করল, ঠাকুমা, এই খামে 4টি পেড়া, 200 টাকার নোট আর একটা কাগজ আছে, কিন্তু আমি বুঝতে পারছি না তুমি এই খামের কারণে কাঁদছ কেন? ওই ব্যক্তির এই কথা শুনে বৃদ্ধা আরও জোরে কাঁদতে লাগল আর কাঁদতে কাঁদতে বলল, আমি বৃন্দাবনে বাঁকেবিহারীজির মন্দিরে গেছিলাম। মন্দিরে গিয়ে ভগবান দর্শন করার জন্য দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। অবশেষে যখন আমার ভগবান দর্শনের সময় এলো তখন আমি ভগবানকে প্রণাম করে পণ্ডিত মশাইকে 200 টাকা দিলাম, আর পণ্ডিত মশাই আমাকে কেবল একটি পেড়া দিল। তখন আমার খুব রাগ হল। আমি পণ্ডিত মশাইকে বললাম, আমি 200 টাকা দিয়েছি, আমার দুটো পেড়া চাই। কিন্তু পণ্ডিত মশাই আমার কোনো কথা শুনলেন না। তার সহকারীরা আমাকে এগিয়ে যেতে বললেন, কারণ মন্দিরে অনেক ভিড় ছিল। আমি জেদ করলাম, কিন্তু তারা আমার কথা শুনলেন না। তখন আমি একটা পেড়া ফেরত দিয়ে পণ্ডিত মশাইকে বললাম, এই নাও, এটাও রাখো নিজের কাছে। আর তারপর মন্দিরের বাইরে এসে কাঁদতে কাঁদতে আমি বিহারীজিকে বললাম, হে কৃষ্ণ, কেন তুমি আমার সঙ্গে এমন করো? তখন আমি মন্দিরের সিঁড়িতে বসেছিলাম, জোরে জোরে কাঁদছিলাম। আর ঠিক তখনই একটা ছোট্ট বালক আমার কাছে এলো আর আমার দিকে তাকিয়ে করুণভাবে হেসে বলল, মা, এই খামটা ধরো। আমি খামটা ধরে যেই মুখ তুলে তাকালাম, দেখলাম বালকটি চলে গেছে। আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু বালকটি আর এলো না। তারপর আরও কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর খামটা খুলে আমি দেখলাম খামের ভিতরে 200 টাকার একটা নোট ছিল, 4টে পেড়া ছিল, আর এই কাগজটি ছিল যেটি থেকে সুগন্ধ বেরোচ্ছে। আমি কাগজটা খুললাম, কাগজে লেখা ছিল, মা, এত ছোট ছোট ব্যাপারে আমার উপরে রাগ করো না। আমি বুঝতে পারলাম বালকটি আসলে কে ছিল। ভগবান স্বয়ং এসেছিল ওই বালকের রূপ ধরে আমার রাগ কমাতে। তাই আমি কাঁদছি। বন্ধুরা, খুব ছোট কিন্তু মূল্যবান এই কাহিনীটি, যার আসল অর্থ যদি আপনার পূর্ণ আস্থা থাকে ভগবান শ্রীকৃষ্ণের উপরে, যদি আপনি হৃদয় থেকে তাকে ডাকেন তাহলে তার কৃপা অবশ্যই লাভ করবেন। আর শুধু তাই নয়, জীবন যুদ্ধে তিনি আপনার সারথিও হবেন। তখন কোনো সমস্যাই সমস্যা মনে হবে না, কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সকল সমস্যা থেকে আপনাকে উদ্ধার করবেন। তাকে প্রাপ্ত করবার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই, ভক্তি ভরে তার সেবা করলে মন শ্রীমদ্ভাগবত প্রেমে পরিপূর্ণ থাকে ও অন্তঃকরণে প্রসন্নতা বিরাজ করে তাঁর কৃপায়। তাই পবিত্র মনে ভগবানের ভক্তি করে যান, এই ফল আপনি জন্ম জন্মান্তর ধরে পাবেন।